গ্রামের শান্ত সকাল, কিন্তু আজ এই শান্তির মাঝেই শুরু হতে চলেছে এক অদ্ভুত CID মিশন।
OC স্যারের গরম গরম সিঙ্গারা কে যেন রহস্যময়ভাবে চুরি করে নিয়ে গেছে। মিন্টু, পরিস্থিতি খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ স্যার, আর ওই মুরগিগুলো।
ড্রামাটিক এন্ট্রি শুরু হতেই ক্যামেরাম্যান হোঁচট খেয়ে পড়ে গেল। রাফিক অফিসার প্রথম ক্লু পেয়েছেন, মাটিতে পড়ে থাকা সিঙ্গারার টুকরো।
মিন্টু আবার এমন সব নোট নিচ্ছে যেটা মামলার সাথে কোনো সম্পর্কই নেই। তুমি কি ওসি স্যারের সিঙ্গারা খেয়েছো?
না ভাই, আমি তো শুধু বিস্কুট খাই।
ছেলেটা বলল,
সিঙ্গারা খেলে আমার পেট ব্যথা করে।
দোকানদার বলল, একটা মোটা শ্যাডো দেখছি, একটা মোটা শ্যাডো দেখছি, কিন্তু মুখ দেখি নাই।
এক ছায়া গোটা গ্রামকে তাড়া করতে শুরু করে। বৃদ্ধ লোকটা চেঁচিয়ে বলছে, এই বাবুরা, আমার পিছনে কেন লাগছে? এইবার পাওয়া গেল সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লু, তেল তেলে একটা ফিঙ্গারপ্রিন্ট। রাফিক বলল, এটা এমন কারো প্রিন্ট যে খুব ভালো খেতে ভালোবাসে। পাশের লোকজন হেসে খুন। CID র অবস্থা খুবই টাইট। আর ওই মুরগিটা মিন্টুর নোট নিয়ে পালাইলো। সিঙ্গারার তদন্ত এখন পরিণত হলো CID বনাম মুরগি।
আর মিন্টু
ঝপাং করে কাদা মাটিতে পড়ে গেল। চাওয়ালার হাতে সন্দেহজনক জিনিস। CID তার দিকে এগিয়ে গেল। আমি একটা সিঙ্গারা খাইছিলাম, ও কিন্তু বাকিগুলো না। একটা সিঙ্গারা খেয়েছে, কিন্তু প্লেটে তো ছিল পাঁচটা।
রাফিক ভাবছে যে চারটা কোথায় গেল।
এত ছোট গ্রাম, ও কিন্তু খোঁজাখুঁজি যেন শেষই হচ্ছে না। OC স্যার হঠাৎ ড্রয়ার খুলে বললেন, আরে সিঙ্গারাটা তো এখানেই ছিল। সব শেষে দেখা গেল CID টিম নিজেরাই বোকা বানানো হয়ে গেল। পরের বার কিছু হারিয়ে গেলে পুলিশ ডাকলেও CID কে আর ডাকবেন না। আরে ভাই সব, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যান আর আমাদের চ্যানেল রাকিব মিডিয়া 24 এ সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেন। নতুন নতুন মজার ভিডিও পাবেন সবার আগে।